ঈদুল আজহাকে সামনে রেখে বাজারে এসেছে নতুন টাকা। আগামীকাল সোমবার ২ জুন থেকে নির্দিষ্ট ব্যাংক শাখাগুলোতে নতুন টাকা বিনিময়ের সুযোগ পাবেন গ্রাহকরা। বাংলাদেশ ব্যাংক সূত্র জানিয়েছে, প্রাথমিকভাবে বাজারে ছাড়া হচ্ছে প্রায় ২০০ কোটি টাকার নতুন নোট। তবে বিনিময় কার্যক্রম চলবে সীমিত পরিসরে। রোববার ১ জুন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান সংবাদ মাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, প্রাথমিকভাবে ২০, ৫০ ও ১,০০০ টাকার নতুন নোট ছাড়া হচ্ছে। গ্রাহকদের সুবিধার্থে ধাপে ধাপে আরও নতুন নোট ছাপা ও সরবরাহ করা হবে। শিগগিরই বাজারে আসবে আরও চার ধরনের নতুন নোট, যেগুলোর বেশিরভাগই মসজিদের ছবি রয়েছে। নতুন এই টাকা বিতরণ করা হবে দেশের ১১টি বাছাই করা ব্যাংকের মাধ্যমে। বাংলাদেশ ব্যাংকের এই পদক্ষেপে ঈদের উপহারের জন্য মানুষ ঝকঝকে ও আকর্ষণীয় নোট ব্যবহার করতে পারবে। রীতিমতো উৎসবের অংশ হয়ে উঠেছে নতুন টাকা বিনিময়ের এই প্রক্রিয়া। ডেস্ক রিপোর্ট, Khobor 24।